জীবনে কখনো কখনো এমন একটা সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, স্বপ্নগুলো থেমে গেছে, আর সামনে এগোনোর মতো শক্তিটুকুও নেই। ঠিক তেমনই একদিন রাহিম নামের এক ছেলেও হাল ছেড়ে দিয়েছিল। বহু চেষ্টা করেও কাজ পাচ্ছিল না। পরিবার তাকে নিয়ে হতাশ, বন্ধুরা বলছিল, তোরে দিয়ে কিচ্ছু হবে না। একদিন রাহিম রাস্তায় বসেছিল চুপচাপ। হঠাৎ সে দেখলো একটা ছোট্ট পিঁপড়া ভারী একটা দানা বহন করে নিয়ে যাচ্ছে। দানাটি অনেক বড়, পথটা কঠিন, তবুও পিঁপড়াটা থামে না। 10 বার পড়ে যাচ্ছে, আবার উঠে দাঁড়াচ্ছে। তখন রাহিম মনে মনে ভাবল, এটা যদি পারে তাহলে আমি কেন পারবো না? সেদিনই সে সিদ্ধান্ত নিল, জীবনে যতবার ফেলে দেবে ততবারই সে উঠে দাঁড়াবে। সে আবার চেষ্টা শুরু করলো, দিনের পর দিন, রাতের পর রাত, হাল ছেড়ে না দিয়ে। কয়েক মাস পরে সে নিজের পছন্দের কাজটা পেল। আর আজ রাহিম নিজেই বলে, আমি সফল না হওয়ার কারণ হাজারটা, কিন্তু সফল হওয়ার জন্য আমার একটাই কারণ ছিল, আমি থামিনি। এই গল্পটা শুধু রাহিমের না, তোমারও, আমারও। মনে রেখো, তুমি পড়ে যাওয়াতে ব্যর্থ নও। তুমি ব্যর্থ হবে তখনই যখন তুমি উঠে দাঁড়ানো বন্ধ করবে। স্বপ্নের দরজাটা সবসময় খোলা থাকে, শুধু সাহস করে এগিয়ে যেতে।